নবমীর রাতে আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছিলাম আরও একটু ঠাকুর দেখতে। যে যে ঠাকুরগুলো আগের দিন দেখা হয়নি আজকে সেই সব ঠাকুরগুলো দেখবো বলেই ঠিক করেছি। তো ঠাকুর দেখতে যাও যে বেরিয়েছি, কিছু ঠাকুর দেখা হয়েছে। তার মধ্যে দেখো এখানে রাস্তায় এখানে একটা প্যান্ডেলের মধ্যে এখানে খিচুড়ি বিতরণ করা হচ্ছিলো নবমীর প্রসাদ হিসেবে। তো আমাকে ডেকে ওনারা খেতে বললেন এবং তারপরে আমিও এখানে এলাম খেতে, কেন এটা একটা পাওয়া ভাগ্যের ব্যাপার। তো এইখানে আমি আর আমার মেয়ে দাঁড়িয়ে আছি। তো এই কাকুরা এখানে আমাদের এই যে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে দেখো। তো খিচুড়ি রয়েছে, তার সাথে রয়েছে আলুর দম আর গরম গরম পায়েস। তো এই তিনটেই কিন্তু গরম গরম মানে খেতে বসেছি দেখো। আর এতটাই গরম হাতে ধরে খেতে পারছি না বলে আমি ব্যাগের ওপরে রেখেছি, আর মেয়ে হচ্ছে এরম একটা আরও একটা চেয়ার কাকু দিলেন, নিজেরা উঠে গিয়ে বসতে দিলেন আমাদেরকে, যাতে আমরা ঠিকভাবে খেতে পারি। তো দেখো এখানে খিচুড়িটা দেওয়া মাত্র এতটা যে স্বাদ, মানে মায়ের ভোগের যে স্বাদ, যেটা কি যে বলবো তোমাদের, মানে অসাধারণ। তো মানে মায়ের উদ্দেশ্যেই যেহেতু বানানো হয়েছে, কোনো কথা হবে না বস, দারুণ খেতে খিচুড়ি। আর গরম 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 খিচুড়ি, আলুর দম, তার সাথে এরকম পায়েস, ভীষণই ভালো লাগছে। তবে কি জানো আজকে এতটাই গরম পড়েছে যে গরমের মধ্যে আবার গরম গরম খিচুড়ি খাচ্ছি, যে মানে আরও যে কি গরম লাগছে কি বলবো। তার মধ্যে পরেছি এই মোটা একটা মানে জর্জেটের দেখো এত জড়ি চুমকি চুড়িদার, যে কী যে গরম লাগছিলো তোমাদের কি বলবো। তো যাই হোক, আমাদের সাজটা তোমাদের কেমন লাগলো বলো তো? মা মেয়ের আজকের এই নবমীর সাজটা তোমরা কেমন তোমাদের লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এখানে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, হাত ধোয়াও কমপ্লিট। এবারে আমরা যাব প্যান্ডেলটা ঠাকুর দেখতে। তো দেখো এখানে ঠাকুর দেখতে ভেতরে ঢুকে পড়েছি, আর এই হচ্ছে সেই মায়ের মূর্তি, কত সুন্দর সামনে আলপনা দেওয়া হয়েছে দেখো। আর কিছু বাচ্চা দেখো সিঁড়িতে বসে গল্প করছে, এত ভালো লাগছে দেখে, মানে দুর্গাপুজো এই যে আসছে আসছে এইটাই ভালো লাগে। তো দেখো আজকে নবমী হয়ে গেল, আর একটা হাতে মাত্র দিন, মানে দিন আর আছে কোথায়, নবমী মানেই তো নবমীর রাত মানেই তো পুজো শেষ। তো এখনও সন্ধেটা যেহেতু বাকি, তাই তোমাদের বললাম যে একটা দিন। আসলে দশমীতে বেশিরভাগ ঠাকুর বিসর্জন হয়ে যায়, আর একাদশীতেও কিছু কিছু ঠাকুর বিসর্জন হয়, কারণ এইবারে দশমীটা পড়েছে এক মানে বৃহস্পতিবার, তো অনেক প্যান্ডেলেই কিন্তু বৃহস্পতিবার বলে ভাসান দেবে না। আর যাদের যাদের ঠাকুর হচ্ছে কার্নিভালে যায় তারাও কিন্তু ঠাকুরটা বেশ কয়েকদিন রেখে দেয়। তো দেখো এখানে কিন্তু কচি কাঁচা বাচ্চারা দেখো এখানে ঠাকুরের মণ্ডপ দর্শন করছে। আমার তো এই আলপনাটা ভীষণ ভালো লাগছে, যেই আলপনাটা দিয়েছে খুব সুন্দর দিয়েছে এবং কালার কম্বিনেশনটাও বেশ ভালো। তো দেখো আমার এইখানে আমার মেয়ে আবার বসে রয়েছে এখানে, ও একটু গল্প করছে। তো এই মানে মন্দিরে তো আমরা ঘুরতেই থাকবো, যাবো আসবো, এরম তো চলতেই থাকবে। কিন্তু অনেকগুলো প্যান্ডেলে যেতে একটু একটু করে যেতে হবে, তো সেই জন্য কোনো প্যান্ডেলে বেশিক্ষণ আমরা আর থাকতে পারছিলাম না। তো যার জন্যে কী হয়, সব প্যান্ডেলটাই একটু একটু করেই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো দেখো এখানে কত লম্বা করে সবাই কিন্তু এখানে বসে রয়েছে। তো যদিও আমি এদের কাউকেই চিনি না, যেহেতু আমি আমি মানে এদেরকে চিনি না, কিন্তু তারপরেও দেখো মেয়ে বললো আরও একটু বসবো মাম্মাম, তারপরে আমরা বেরোবো। তো আমি বললাম ঠিক আছে। আসলে ও তো বাচ্চা কাচ্চা ভালোবাসে, বন্ধু বান্ধব পায় না, তো সেজন্য এইখানে যেহেতু বন্ধু বান্ধবের মতো বাচ্চা ওর বয়সী পেয়েছে, ও কিন্তু এদের কাউকেই চেনে না। কিন্তু তাও দেখো ও কিন্তু গিয়ে গল্প করতে বসেছে, যাতে ওর বয়সী বন্ধুদের সাথে একটু ও গল্প বা খেলা করতে পারে। তবে কিছু কিছু বাচ্চা থাকে যারা আমার মেয়ের মতোই মিশতে ভালোবাসে, মেশে কথা বলে, খেলে। আবার কিছু বাচ্চা থাকে যারা কিন্তু একদমই মিশতে পারে না এবং ডাকলেও আসে না এবং মানে কি বলবো, তারা খেলতেও পছন্দ করে না। তো যাই হোক, সেটা যার যার নিজেদের ব্যাপার, সেটা তো আমার কিছু বলার নেই। তবে বাচ্চারা যদি একটু সরল সাদাসিধে সবার সাথে মেশে, ইনফ্যাক্ট বাচ্চাদের সাথে বাচ্চারা মেশে, তাহলে একটা তাদের মধ্যে একটা শিশু সুলভ যে ব্যাপার সেটাও আসে। তো দেখো এইখানে আমিও বসে আছি কিছুক্ষণ, যেহেতু মেয়েটা আমার সবার সাথে গল্প গুজব করছে, বসেছে, তো আমিও বসে আছি। তো আশেপাশেই যে দিদিরা বা দিদিভাইরা রয়েছে, বৌদিরা, কাকিমা জেঠিমা, তাদের সাথেও একটু কথা বলছি। তারাও আমার কাছেই অচেনা, কিন্তু তবুও তাদের সাথে বসে একটু গল্প করছি, কারণ একসাথে বসলে দেখবে পাশাপাশি একটু কথা বলা হয়েই যায়, সেটা তুমি চেনো বা না চেনো। তো যাই হোক, পুজোর প্যান্ডেলে সবাই বসেছে মায়ের উদ্দেশ্যে।